ঝটপট বানানো শশা চিংড়ির ঝোল ভাতের সাথে এমন মানাবে, খেতে খেতেই বুঝবেন আসল শান্তিটা কোথায়। কম মশলা, সহজ রান্না, কিন্তু স্বাদে অনবদ্য। শশা আর চিংড়ির ঝোলের এই এক বাটি পুরো মন ভরিয়ে দেবে। মজার এই তরকারি রান্নার জন্য বড় সাইজের শশা নিয়েছি একটা। শশাটাকে ছিলে প্রথমে 3 টুকরো করে কেটে নিয়েছি। তারপর মাঝখানে লম্বালম্বি করে ছোট টুকরো করে এর যে বীজ সেগুলো কেটে ফেলে দিয়েছি। শশাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। শশা কাটার একটা মজার সিস্টেম হলো, শশা ছিলে মাঝখান দিয়ে টুকরো করে নিলে এর ভিতরে তিনটা অংশ দেখা যায়। এই অংশগুলোর মাঝ বরাবর কেটে নিলে শশার সাইজগুলো সমান হয় আর বীজ ফেলে দেওয়াটাও খুব সহজ হয়। যাই হোক, শশা কাটা হয়ে গিয়েছে। কিছু চিংড়িও ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম আদা বাটা এবং 1 চা চামচ পেঁয়াজ রসুন বাটা। কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচের কম মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুটা সময় নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকেও হালকাভাবে কষিয়ে নিলাম। তারপর কেটে রাখা শশার টুকরোগুলো দিয়ে দিলাম। এবার শশার টুকরোগুলোকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে অনেক পানি বের হয়ে গিয়েছে, কারণ এটা পানিযুক্ত তরকারি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আর বেশি পানি দেওয়ার দরকার নাই, এখান থেকে আরও অনেক পানি বের হবে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর আগুনটাকে রেখে দিচ্ছি মিডিয়াম হিটে। 5-6 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। তরকারিটাও রান্না হয়ে গিয়েছে আর যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। তবে এই পাতলা ঝোলটাই খেতে বেশ মজা। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ ফালি করে। তারপর অল্প কিছু ধনে পাতার কুচি ছড়িয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট দমে রাখার পর তরকারিটা একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এই অল্প মশলার পাতলা ঝোলের তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও তেমনি বেশ। গরম ভাতের সাথে এটা একেবারেই জমে যাবে। সবার জন্য শুভেচ্ছা রইল। আল্লাহ হাফিজ।